আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি হুজুর, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি তো এবার সবচেয়ে বড় একটা গরু কোরবানির জন্য নির্ধারণ করেছি, গ্রামবাসী দেখবে। আরে গোস্ত আর কি খাবো, গ্রামবাসীদেরকে গোস্ত দেবো। গোস্ত বড় বিষয় না হুজুর, আমার অনেক টাকা পয়সা, যদি ছোট্ট একটা গরু দিয়ে হয় বলেন, বড় গরু দিছি, মানুষজন দেখবে, 10 গ্রামের মানুষ দেখবে এবং আমার একটা নাম হবে। বলেন হুজুর, কেমন হয় বিষয়টা, ভালো না? আসলে করিম সাহেব, আপনি বড় গরু কোরবানি দিবেন, মানুষে বড় বলবে, বিষয়টা মানুষের কাছে ভালো, কিন্তু আল্লাহর কাছে ভালো না। হ্যাঁ, কি বলেন? আল্লাহর কাছে ভালো না? কিন্তু কেন? আমি কোরবানি দেবো। হুজুর এটা কি বললেন, একটু বলেন না কেন আল্লাহর কাছে ভালো না? করিম সাহেব, উত্তেজিত হইয়েন না। আল্লাহর কাছে ভালো না কারণ আল্লাহর কাছে কুরবানির পশুর রক্ত মাংস এগুলো যায় না, বরং যায় আল্লাহর কাছে তাকওয়া, খোদা ভীতি। আপনার অন্তরের নিয়ত কি ছিল? যদি তাকওয়া থাকে আপনার উদ্দেশ্য কুরবানির, তবে কুরবানির জন্য জবাইকৃত পশু ছোট হোক বড় হোক, ওটা আল্লাহ গ্রহণ করবেন। লোক দেখানো কুরবানি হয়ে থাকে আপনার পশু জবাই করা, তবে সেটা হবে মানুষের চোখে ভালো, আল্লাহ সন্তুষ্টি আপনি পাবেন না। তো করিম সাহেব, আপনি আমার মুখের কথা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, আমি আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাকে শোনাবো, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন আপনার অন্তরের নিয়তটা কত গুরুত্বপূর্ণ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই কর্মফল নিয়ত অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। মানুষ যে নিয়তে কাজ করবে সে অনুযায়ী প্রতিফল পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য হিজরত করবে, সে হিজরতেই আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য অনুষ্ঠিত হয়েছে বলে পরিগণিত হবে। আর যে ব্যক্তি কোনো পার্থিব স্বার্থ উদ্ধারের ইচ্ছায় কিংবা কোনো নারীকে বিয়ে করার আশায় হিজরত করবে, তার হিজরত সে উদ্দেশ্যে হয়েছে বলে গণ্য হবে। সো করিম সাহেব, এখনো ঈদের দু একদিন বাকি আছে, আপনি আপনার নিয়তকে ঠিক করুন। মানুষকে দেখানোর উদ্দেশ্যে দান সদকা কিংবা কোরবানি করবেন না, তাহলে আপনি দুনিয়া মানুষের কাছে বড় ব্যক্তি হতে পারবেন, সম্মানিত ব্যক্তি হতে পারবেন, কিন্তু আখিরাতে আপনি হবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। হুজুর, আমি বুঝতে পেরেছি, আসলে আমার এই হাদিস সম্পর্কে ধারণা ছিল না, আমি তো ভুল পথেই ছিলাম। আপনি আমার চোখকে খুলে দিয়েছেন। আমি এখন আর লোক দেখানো কুরবানি কিংবা নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই করব না, বরং আমি মহান রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই আমার জীবন, আমার মরণ, আমার রোজা, আমার নামাজ, আমার হজ, আমার কুরবানি, আমার যাকাত সবকিছু হবে। আমার জন্য একটু দোয়া করবেন খাস করে। ধন্যবাদ আপনাদেরকে যারা আমার এই ইসলামিক শর্ট ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আসলে এখানে মেসেজ হচ্ছে, আমরা মানুষকে ইসলামের কাজগুলো সঠিকভাবে পালনের উদ্দেশ্যে এই ভিডিওটি আপলোড করা, বানানো, তৈরি করা হয়েছে। কারণ আমাদের কাজ করা হয় দুইটা দিকে লক্ষ্য রেখে। ফার্স্ট অফ অল মানুষকে দেখানো, দ্বিতীয়ত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। কিন্তু এই দুইটা কাজের ভিতরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমাদের কাজটা হতে হবে। তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো এবং পরকালে আল্লাহ তাআলার দেওয়া সর্বোচ্চ নিয়ামত আল্লাহর দিদার লাভ করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।